गाड़ी नंबर लग चुका फोटो भाई बाइक और मिलत ना আজকে বিকালবেলা আমাদের চরিলাম আরালিয়া জয়েল হোসেন নামে একটা ছেলে আমাদের এখানে থানাতে এসেছে তার একটা পালসার বাইক আছে টিআর07ই8965220 ব্ল্যাক কালার তার বাইকটা মার্চ মাসের 19 তারিখ চরিলাম যে মেলা হয়েছিল মেলা থেকে চুরি হয়েছে তো সে আমাদের কাছে আর জানাই দিগদিন সে অনেক খোঁজাখুঁজি করেছে আজকে সে আমাদের থানাতে আসে আসার পর সে একটা কমপ্লেন দেয় যে তার বাইকটা চুরি হয়েছিল এবং সে আরো জানতে পারে আমাদের এখান থেকে আরো কিছু বাইক এলাকা থেকে চুরি হয়েছে এবং তার বাইকটাও চুরি হয়েছে তো সে পাশাপাশি আরেকটা ইনফরমেশন আমাদের সাথে সাথে শেয়ার করে যে চুরিলামে সুব্রত দেবনাথ চুরিলাম চুরিলাম বাজারের কাছে ওনার বাড়িতে তার বাইকটা দেখা গেছে যে লুকিয়ে রাখা হয়েছে বলে তো এই খবরে বেশিসে আমরা থানার অফিসার আমাদের একটা টিম আমরা তোর বাড়িতে পাঠাই এবং ওখানে সার্চ করার পর ঘরে যে বাইকটা চুরি হয়েছিল টিআর জিরো সেভেন ই এইট নাইন সিক্স ফাইভ সেটা সহকারে মোট টোটাল নয়টা বাইক আমরা ওনার ঘর থেকে রিকভারি করতে পারি তো ওনাকে যখন বাড়ির মালিক যে সুব্রত দেবনাথ বাবার নাম মৃত সাধন দেবনাথ ওনার চলিলাম ওনাকে জিজ্ঞেস করার পর যে এই যে টোটাল নয়টা নয়টা বাইকের মধ্যে আটটা বাইক আর একটা স্কুটি এগুলোর কিভাবে ওনার বাড়িতে আসলো কোথা থেকে আসলো উনি আমাদের এই ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেনি তো এখন আমরা সবগুলা বাইক এবং স্কুটি আমরা থানাতে নিয়ে এসছি আমরা একটা চুরির কেস নিয়েছি সেটা তদন্ত করে দেখবো এবং বাকি যে বাইকগুলো আমরা রিকভারি করেছি সেগুলো স্ক্রিন রিপোর্ট দেখে আমরা মালিকদেরও ডাকাবো এবং বিভিন্ন থানা যে আমাদের ত্রিপুরা আরও থানা আছে সবাইকে আমরা মেসেজ দেব যে কোথায় ওই ধরনের বাইকগুলো চুরি আছে কি না সেটাও আমরা দেখবো তো আমরা আপাতত কেস নিয়ে সুব্রত দেবনাথকে আমরা অ্যারেস্ট করেছি আমরা কালকে কোর্টে পাঠিয়ে আমরা পুলিশ রিমান্ড চাইবো একটা চুরির কেস নিয়ে আমরা তদন্ত শুরু করেছি স্যার একটা জিনিস শোনা যাচ্ছে যে এর মধ্যে কিছু বাইক নাকি উনি সুদে টাকা দিয়ে এগুলো বন্ধ রেখেছেন এই ধরনের কি কোনো নথি বা কিছু পাওয়া গেছে আপনার না এটা আমিও শুনতে পেরেছি উনি কিছু বলেছে কিন্তু এই যে যদি এমন বিজনেস থাকতো তাহলে উনি আমি জিজ্ঞেস করেছি কোনো এগ্রিমেন্ট করে আপনি কাউকে কোনো টাকার বিনিময়ে কিছু দিয়েছেন কিনা উনি শুধু উত্তর কোনো উত্তর দিতে পারেনি উনি বলেছে আমার কাছে কোনো এগ্রিমেন্ট এমন কিছু নেই ঠিক আছে কি প্রমাণ

বঙ্কুমারি আচ্ছা আচ্ছা হ্যাঁ আপনারা তো তারপর সারার সঙ্গে যাই যাইয়া এখনো আমার বাইকটাও পাই অনেকগুলো বাইক পাই মানে পুলিশ নিয়ে হ্যাঁ হ্যাঁ পুলিশ নিয়ে যাওয়া হয়েছে বাইক পাওয়া গেছে দাদা অনেক অনেক আটটা বাইক পাওয়া গেছে আমারটা সহকারে তোমার বাইকের নাম্বার কত আমার নাম বাইকের নাম্বার এইটা